কল্পনা করুন, আপনাকে গুলি করা হচ্ছে, তবুও টিভিতে দেখানো হচ্ছে আপনি নাকি আগ্রাসী। ছাত্ররা রক্তাক্ত আর টিভি বলছে তারা উস্কানিদাতা। এটা কি সাংবাদিকতা নাকি কর্পোরেট ফ্যাসিবাদের অপারেশন রুম? হাসিনার শাসনামলে রাষ্ট্র যখন হয়ে উঠেছিল জনতার শত্রু, তখন বসুন্ধরা গ্রুপের কিছু মিডিয়া শুধু চুপ ছিল না, তারা সক্রিয়ভাবে হাসিনার তাবেদারি করেছে, ফ্যাসিবাদকে সার্ভিস দিয়েছে। গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরতন্ত্র পতন হয়েছে, কিন্তু বসুন্ধরা মিডিয়া আজও কেন সেই পুরনো কুৎসার রাস্তায় হাঁটছে? জাতীয় নাগরিক পার্টিকে ঘিরে তাদের সাম্প্রতিক অপপ্রচার কি নিছক কাকতালীয়, নাকি আবারও এক সংগঠিত মিথ্যার কারখানা চালু হয়েছে? এই প্রোপাগান্ডা কোনো বিচ্ছিন্ন রিপোর্ট নয়, এটা হলো কর্পোরেট স্বার্থে গড়ে ওঠা একটি পরিকল্পিত যুদ্ধ। ক্যামেরার পেছনে আছে টাকা আর মাইক্রোফোনের নিচে চাপা পড়ে যাচ্ছে জনগণের আর্তনাদ। এদের টার্গেট একটাই, যারা প্রশ্ন তোলে, যারা ভিন্নমত পোষণ করে, যারা পরিবর্তনের স্বপ্ন দেখে, তাদের মুখ বন্ধ করা। আর এ কাজটি করা হচ্ছে তথাকথিত মিডিয়া স্বাধীনতার আড়ালে দাঁড়িয়ে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah তার ফেসবুকে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, আমরা প্রতিটি মিথ্যা ডকুমেন্ট করছি, ফ্যাসিবাদ পুনরায় ফিরিয়ে আনতে চাইলে জবাবদিহি করতেই হবে। এ অভিযোগ নিছক আবেদন নয়, এটি একটি ভয়ঙ্কর বাস্তবতা, যেখানে কর্পোরেট মিডিয়া সত্যকে বিকৃত করে, আন্দোলনের কণ্ঠকে দমন করে এবং নিজেদের বানানো স্ক্রিপ্ট অনুযায়ী জনগণের মন তৈরি করে। এই ভিডিওটা শুধু একটি মিডিয়া গ্রুপকে নিয়ে নয়, এটা এক লড়াইয়ের গল্প, যা চলছে জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কেউ টিকে থাকতে পারে না। ইতিহাসের চাকা ঘুরছে, এবার চুপ থাকলে শুধু দল নয়, হারবে দেশ। আপনি কি ভাবছেন, এই অপপ্রচার কি থামবে, নাকি আমরা সবাই মিলে সত্যকে রক্ষা করব? ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন, আর চুপ থাকবেন না, কারণ আজকের মিথ্যা যদি দাঁত গজায়, আগামীকাল সত্য মুখ লুকাবে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, Tarunno Barta.